নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব পায়েস। পায়েস তৈরি করার জন্য আমরা প্রথমে একটু ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেছে, এর মধ্যে আমরা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমরা এবার কড়াইতে দুধ দিয়ে দেব। আমরা 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। আমরা দুধটা ফোটা অবধি অপেক্ষা করব। আমরা 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। এবার এর মধ্যে আমরা দুটো তেজপাতা আর একটু ঘি দিয়ে চালটাকে প্রথমে মাখিয়ে নেব। এবার চালটার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। দুধটা ফোটা শুরু হয়ে গেছে, এবার আমরা নাড়াতে থাকবো দুধটাকে। চালটা এবার দিয়ে দেব। দুধ আর চালটা একসঙ্গে ফুটতে থাকবে, তাহলে পায়েসটা খুব সুন্দর হবে। এবার ঘিতে মেখে রেখেছিলাম, সেই চালটাকে এবার দিয়ে দেবো। আমরা 4টে এলাচ নিয়েছি, এই যে এলাচগুলোর মুখ ফাটিয়ে দিয়েছি। এবার আমরা পায়েসের মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ আসবে।
আমাদের পায়েসের চালটা ফুটে গেছে। কিভাবে বুঝবেন যে পায়েসের চালটা ফুটে গেছে? এরকম হাতে একটু নিয়ে দেখবেন, এই দেখুন পুরো একদম ফুটে গেছে চালটা, এই যে গলে গেছে। এবারে আমরা এর মধ্যে চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে মিশ্রি, সাদা বাতাসা, লাল বাতাসাও দিতে পারেন। এই এক বাটি চিনি নিয়েছি, এবার চিনিটাকে দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খান সে তেমন চিনি দেবেন। 1 কিলো দুধে 50 গ্রাম গোবিন্দভোগ চাল দেবেন, তাহলে পায়েসটা আরও সুন্দর হবে। মিষ্টির ব্যালেন্সটা যাতে সুন্দর হয় তার জন্য আমরা এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। আমাদের পায়েস তৈরি হয়ে গেছে। এই দেখুন, একদম ঘন হয়নি, আবার একদম পাতলাও হয়নি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো।
ঠিক।
আমাদের পায়েস তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এইভাবে তৈরি করবেন, কোনো জন্মদিন বা পুজোয় তৈরি করবেন। আর বাড়িতে এমনি সময় তৈরি করে খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।